Mushfiq ভাই হলো আপনার, আমরা সবাই জানি খুব ডেডিকেটেড পার্সন, উনি খুব dedicated person।
Mushfiqur Rahim mister dependable, যার ডেডিকেশন নিয়ে প্রশ্ন তোলার সুযোগ হয়নি কখনো। দলের যখন ভীষণ প্রয়োজন তখন অবলীলায় বুক চিতিয়ে লড়াই করতে সিদ্ধহস্ত। আরও একবার মুশফিকের এই লড়াকু পারফরমেন্সের দেখা মিলল রাওয়ালপিন্ডিতে পাকিস্তান বাংলাদেশ প্রথম টেস্টে। পাকিস্তানি বোলারদের চোখে চোখ রেখে একশো একানব্বই রানের কাব্যিক এক ইনিংসে বুড়ো আঙুল দেখালেন নিজের বয়সটাকেই। দলের ত্রাতা হিসেবে আবির্ভূত হয়ে বড় লিড এনে দেওয়ার পর মুশফিক ভাসছেন সতীর্থদের প্রশংসায়। দলের কেউ পারফর্ম করছেন তার চেয়ে খুশির ব্যাপার আর কি হতে পারে একজন অধিনায়কের জন্য, তার উপর যদি সেই পারফর্মার হন মুশফিকের মতো কেউ। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত নিজের উচ্ছ্বাস আড়াল করতে না পেরে দিলেন বড়সড় এক ফেসবুক পোস্ট। সেই পোস্টে লেখা, সততা, পরিশ্রম, নিবেদন, একাগ্রতার এক উজ্জ্বল দৃষ্টান্ত মুশফিকুর রহিম ভাইয়ের আজকের এই সাফল্য। অযুত নিযুত খাম বিন্দু ছড়িয়ে মিলেছে এই বীরত্বগাথা, যেখানে জড়িয়ে আছে অনেক গর্ব। তাতে লেখা হয়েছে ইতিহাসের পাতায় নতুন অধ্যায়। ধন্যবাদ মুশফিক ভাই। চোখের সামনে এমন সেঞ্চুরি ও কীর্তি দেখতে পাওয়া সৌভাগ্যের। সামনে এরকম আরও অনেক ইনিংসের আশা। শুধু শান্ত কেন, শরীফুল থেকে মিরাজ কিংবা পরের টেস্টের দলে যোগ দেওয়ার অপেক্ষায় থাকা তাসকিন, মুশফিকের ইনিংসের প্রশংসা না করে ক্ষান্ত হতে পারেননি কেউই। আন্তর্জাতিক ক্রিকেটে পনেরো হাজার রানের মাইলফলক স্পর্শ করায় মিরাজ মুশফিককে ভাসালেন স্তুতির সমুদ্রে। শরীফুল টাইগারদের গোটা দিনের দাপুটের পারফরমেন্সের প্রায় সবটুকুই যেন দিতে চাইলেন মুশফিককে। আগের দিন সংবাদ সম্মেলনে দলের আরেক সিনিয়র ক্রিকেটার মুমিনুল হক মুশফিককে নিয়ে যে মাধুর্যগুলো প্রকাশ করেছিলেন তাই যেন দিচ্ছিল মিস্টার ডিপেন্ডেবলের দারুণ এই ব্যাটিংয়ের পূর্বাভাস।
মুশফিক ভাই হলো আপনার, আমরা সবাই জানি খুব ডেডিকেটেড পার্সন, উনি খুব ডেডিকেটেড পার্সন। ওনার আমি যদি মানে কিছু একটা বলতে এটা কম হয়ে যাবে। দেন উনি যেভাবে খেলে, আমাদের খেলার ধরন ওনার খেলার ধরন অনেক ডিফারেন্ট। প্রত্যেকটা বল মনে হয় এত এত কেয়ারফুলি, এত যত্ন নিয়ে খেলে, বোঝা যায় যে উনি এতগুলো টেস্ট ম্যাচ খেলছে। তো উনি উনি থাকা টিমের ভিতর উনি যেভাবে খেলাটা গুছায় রাখে, যেভাবে খেলাটা আপনি দেখেন পুরো শেষের দিকে একটা সময় কিন্তু আমার উইকেট পড়ে গেলো, তারপর সাতজন উইকেট পড়ে গেলো, খেলাটা কিন্তু উনি এখান থেকে সুন্দর করে খেলা গুছাই নিছে।
Siam Chowdhury, BDCricTime.